বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নবম দশম এসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমরা অনুশীলনী 3.4-এর পার্ট 4-এর ক্লাসগুলো করব। পার্ট 4-এর প্রথমে যে ক্লাসটি রয়েছে দেখো, 7 নম্বর অঙ্ক, a cube minus a square minus 10a minus 8। তো আমরা জানি ভাগশেষ পদ্ধতি নিতে হবে। ধরি ফাংশন আমাদের চলক কি, তাহলে এখানে এ লিখতে হবে। ফাংশন এ সমান সমান পুরো বিষয়টাকে ধরবো, a cube minus a square minus 10a minus 8। তো আমরা জানি এখানে এর এমন একটা মান নিতে হবে যেটা দ্বারা এটা পুরো বিষয়টার মান 0 হয়। সুতরাং ফাংশন অফ এর জায়গায় তোমরা +1 -1 +2 -2 এগুলো বিভিন্ন +3 -3 প্লাস হাফ মাইনাস হাফ এগুলো চেষ্টা করবে, যেটা দ্বারা 0 আসে সেটা দ্বারা শুরু করবে। আগে অবশ্যই সেগুলো রাফ করে নেব অন্য জায়গায়। এটা আমরা যদি -1 ধরি তাহলে আমাদের এটা 0 আসবে, আমরা অন্য জায়গায় করে নেবে। তাহলে এর মান -1, তাহলে -1 তার উপরে কিউব মাইনাস -1 তার উপরে square minus 10 into -1 minus 8। দেখো আমরা যদি বিজোড় পাওয়ার থাকলে মাইনাস থাকবে 1। দেখো এই যে এটার উপর দেখো অনেকেই মাইনাস প্লাস করে দেবে, সেটা হলো এই মাইনাসের উপরে স্কোয়ার আছে, মাইনাস এমনি উঠে যাবে, তাহলে এখানে থাকবে কি মাইনাস ওয়ান উপরে স্কোয়ার মানে 1 হবে। তাহলে এটার সাথে গুণ করি মাইনাস মাইনাসে প্লাস 10 মাইনাস 8। দেখো এগুলো এক জাতীয় চিহ্ন, তাহলে যোগ করতে হবে। আমরা জানি এক জাতীয় চিহ্ন যোগ করতে হয়, কিন্তু ওই চিহ্নই থাকবে। মাইনাস 1 1 2 2 আর 8 10 প্লাস 10 সমান সমান 0 আসছে আমাদের। সুতরাং মাইনাস 1 দ্বারা 0 আসছে। এ মাইনাস, প্রত্যেক অঙ্ক এভাবে লিখতে হবে, যে চলকটা থাকবে সেই চলক দিয়ে মাইনাস দেবো, আর ব্র্যাকেটে এখানে যে ব্র্যাকেট সহকারে লিখবো -1, বা এখান থেকে ব্র্যাকেট উঠে তুলে দেবো আমরা, এ মাইনাস মাইনাসে প্লাস 1 হলো ফাংশন অফ এ এর একটি উৎপাদক। আমরা মূল অঙ্কটা তুলে নেই। এখন দেখো a cube minus a square minus 10a minus 8, আমাদের একটু দুই লাইন একসাথে কাজ করতে হবে। আমাদের a plus 1 হল উৎপাদক, a plus 1 আমরা এখানে কয়বার লিখবো, এই যে এখানে পাওয়ার কয়বার কত আছে 3, তাহলে তিনবার a plus 1 A plus one, A plus one, এটা এখানে লিখে রাখবো 7 7। এখানে এ কিউব থেকে আমরা যদি একটা এ কমন নিই তাহলে কি থাকবে? এ স্কোয়ার। কমনের পরে শুধুমাত্র শেষেরটার সাথে গুণ করবো, প্লাসে প্লাসে প্লাস এ স্কোয়ার সাথে গুণ করলে এ স্কোয়ার। এখন আমাকে গুণ করার পরে উপরের লাইনের সাথে মিল করতে হবে। দেখো আমাদের এখানে মাইনাস এ স্কোয়ার ছিল, আমাদের আসছে প্লাস এ স্কোয়ার, আমাদের মাইনাস এ স্কোয়ার রাখতে হবে। আমি যদি এখান থেকে মাইনাস টু এ স্কোয়ার বিয়োগ করি তাহলে দুইটা স্কোয়ার থেকে একটা প্লাস একটা মাইনাস বিয়োগ করতে হবে, দুইটা স্কোয়ার থেকে একটা বাদ দিলে একটা স্কোয়ার, আর বড় সামনে মাইনাস দেখো মিলে যাবে। এখানে আমরা আবার কমন নেবো, এখানে আমরা যদি মাইনাস টু এ স্কোয়ার থেকে কমন নেই তাহলে থাকবে মাইনাস টু এ। এখানে আমরা পরেরটার সাথে গুণ করবো, minus A plus A minus two এর সাথে গুণ করলে টু এ। আবার আমরা উপরের মূল অঙ্কের সাথে মিল করবো। দেখো আমাদের এখানে আসছে মাইনাস টু এ, আর আমাদের উপরে মাইনাস টেন এ আছে, তাহলে আমাদের এইটে এখনো শর্ট আছে, এইটা আমাদের যোগ করতে হবে। আমরা জানি যোগ করার ক্ষেত্রে একই চিহ্ন দিতে হবে, তাহলে এই চিহ্ন আছে মাইনাস, মাইনাস এইট লিখলে আমাদের দেখো মাইনাস টেন হয়ে গেল। এখানে আমরা আবার কমন নেব, এখানে মাইনাস এইট থেকে যদি এ কমন নেই তাহলে থাকবে কি মাইনাস এইট, পরের লাইনের সাথে পরের পদের সাথে গুণ করবো, মাইনাস এ প্লাস এ মাইনাস আট একে আট। দেখো আবার আমরা কমন নিতে পারি এ প্লাস ওয়ান, এখানে এ প্লাস ওয়ান, এখানে থাকবে এ স্কোয়ার মাইনাস এখানে টু এ, এখানে মাইনাস এইট। এখন আমরা যদি এখানে আবার কাজ করা যায়, কত মিলের টার্ম বা অন্য কোনো কাজ করা যায়, অবশ্যই কাজ করতে হবে। দেখো আমরা এইটকে ভাঙাইতে পারি, আট একে আট, চার দুই আট, তাহলে চার থেকে দুই বিয়োগ করলে দুই, আচ্ছা করা যাবে, কাজ করা যাবে। A plus one A square minus, আমরা আটকে ভাঙতে পারি, আট একে আট, চার দুগুণে আট, তাহলে আট আর এক যোগ করে দুই হানা, তাহলে চার আর দুই বিয়োগ করলে দুই আসে আমাদের, তাহলে ফোর এ। আমরা জানি বিয়োগ করার ক্ষেত্রে সামনে যে চিহ্ন থাকে তার বিপরীত চিহ্ন দিতে হবে, প্লাস টু এ, এই minus eight, A plus one, এখানে আমরা দুটি দুটি কমন নেই, এখানে দেখো এ কমন যায়, এ কমন নিলে এখানে থাকবে এ মাইনাস ফোর, এখানে দেখো আমাদের টু কমন নেওয়া যায়, টু যদি কমন নেয় এখানে থাকবে এ প্লাস মাইনাস মাইনাস, আটের মধ্যে দুই চারবার যাবে, দেখো এ প্লাস ওয়ান, এখানে এ মাইনাস ফোর কমন নিতে পারে, আবার এ মাইনাস ফোর, এখানে আমাদের দেখো আছে এ, আর এখানে এটা চলে আসছে, আছে আমাদের প্লাস টু। এটাই আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। এরপরে 8 নম্বর অঙ্ক দেখো।
খাওয়া শেষ করে পানি নিয়ে এসে।
8 নম্বর, 8 নম্বর অঙ্ক আমাদের x cube minus three x square plus four x minus four ধরি ফাংশন। এবার দেখো আমরা চলক এক্স, তাহলে ফাংশন এক্স লিখতে হবে। X cube minus three x square plus four x minus four। তাহলে এক্স এর এমন একটি মান ধরতে হবে যেটা দ্বারা আমরা পুরো বিষয়টা জিরো করা যায়। তোমরা অবশ্যই রাফ করবে। আমরা যদি এটা এক্স এর মান 2 ধরি তাহলে পুরো বিষয়টা মান 0 আসবে। তোমরা রাফ করে দেখবে এক্স এর মান 2, এক্স এর জায়গায় 2 বসাচ্ছি, তাহলে এক্স যেখানে যেখানে এক্স আছে আমরা সেখানে 2 বসাবো। 2 তার উপরে কিউব মাইনাস 3 ইন্টু এক্স এর মান 2 তার উপরে স্কোয়ার প্লাস 4 ইন্টু এক্স এর মান 2 মাইনাস 4। 2 এর উপর 3 মানে 2 3 গুণ 8 মাইনাস 2 দুগুণে 4, 3 4 12 প্লাস 4 দুগুণে 8 মাইনাস 4। তো এটা আমাদের দুটো একই চিহ্ন যোগ, 8 8 যোগ করলে হবে 16। আর এই দুটি আমাদের একই চিহ্ন, আমরা জানি একই চিহ্ন হলে যোগ করতে হয়, কিন্তু ওই চিহ্ন থাকবে। 12 আর 4 যোগ করলে কত হবে 16, 16 বিয়োগ করলে 0। সুতরাং আমাদের এবার চলো হলো এক্স, লিখতে হবে এক্স মাইনাস, আমরা কি লিখবো এই যে ব্র্যাকেট সহকারে এখানে যেটা আছে, বা আমরা এখন ব্র্যাকেট উঠে তুলে দেবো এক্স মাইনাসে প্লাসে মাইনাস 2 হলো ফাংশন অফ এক্স এর একটি
আবার ঘরের ভিতরে যাই যে কথা শুনবো।
উৎপাদক। আমরা মূল অঙ্কটা তুলে নেই। এখন x cube minus 3 x square plus 4 x minus 4।
আমরা জানি এখানে দুই লাইন একসাথে কাজ করতে হবে। আমাদের উৎপাদক হলো কত? X minus two. X minus two আমরা এখানে লিখবো, কয়বার লিখবো? পাওয়ার থ্রি তিনবার, x minus two, x minus two, x minus two, এটা আমরা লিখে নেবো এখানে। এক্স আমরা যদি এক্স কমন নিচ্ছি তাহলে থাকবে কি তিনটা থেকে পাওয়ার থাকবে দুইটা এক্স স্কোয়ার। এখন কমন নেওয়ার পরে শেষেরটার সাথে গুণ করবো, এখানে প্লাস প্লাসে মাইনাসে মাইনাস, এক্স স্কোয়ার সাথে টু গুণ করলে টু এক্স স্কোয়ার। গুণ করার পরে আমাদের অবশ্যই মূল অঙ্কের সাথে মিল করে দেখতে হবে, এটা আমাদের ঠিক আছে। এখানে দেখো আমাদের অঙ্কে আমাদের ছিল three x minus three x square, এখানে আসছে আমাদের মাইনাস টু এক্স স্কোয়ার। এখন একটা এক্স স্কোয়ার শর্ট, তার মানে যোগ করতে হবে। আমরা জানি যোগ করলে একই চিহ্ন দিতে হবে, যে চিহ্ন আছে, তাহলে এখানে মাইনাস অবশ্যই আবার মাইনাস একটা এক্স স্কোয়ার, দুইটা এক্স স্কোয়ার একটা এক্স স্কোয়ার, তিনটা হয়ে গেল আমাদের। আমরা কমন নেবো, আমরা এখানে এক্স স্কোয়ার থেকে যদি আমরা এক্স কমন নিয়ে আসছি, আছে কি আমাদের মাইনাস এক্স। আবার আমরা সেটার সাথে গুণ করবো, মাইনাসে মাইনাসে প্লাস এক্স আর টু গুণ করলে টু এক্স। আবার আমরা মূল অঙ্কের সাথে মিল করবো। এখন আমাদের এখানে মিল করা শেষ, এখানে আছে প্লাস ফোর এক্স, এখানে আসছে আমাদের প্লাস টু এক্স। এখন আমাদের টু এক্স শর্ট যোগ করবো, আমাদের যোগ করলে একই চিহ্ন দিতে হবে, প্লাস আছে আবার প্লাস টু এক্স। মিল হয়েছে আমাদের। এখন এখানে কমন নেই, টু এক্স থেকে এক্স কমন দিলে আমাদের এখানে থাকবে টু। এখানে আমরা এটার সাথে গুণ করবো, প্লাস মাইনাসে মাইনাস দুই দুগুণে চার। আবার আমরা কমন নিতে পারি এক্স মাইনাস টু। দেখো এক্স মাইনাস টু এখানে আছে, এখানে আছে, কমন নিলাম। এখানে আমাদের থাকলো এক্স স্কোয়ার, এখানে হলো মাইনাস এক্স, এখানে হলো প্লাস টু। দেখো এখানেও আমাদের যদি মিডল টার্ম করা যায়, অবশ্যই আমাদের মিডল টার্ম করতে হবে। আমরা একটু অন্য জায়গায় চেষ্টা করি, আমাদের কাছে মনে হবে যে দুইকে ভাঙানো যায় দুই একটিতে, যে দুইয়ের থেকে এক বিয়োগ করলে এক আসে, কিন্তু এখানে আমাদের প্লাস মাইনাস একটু ঝামেলা হয়। আমি তোমাদের অন্য জায়গায় সেটা একটু দেখাবো।
ও আন্টি, আমি ডাকে ওই যে এই আন্টি, ওই যে আপনি ডাকতাইছে ডাকে।
দেখো একটু অন্য জায়গায় তোমাদের
ও
এক্স মাইনাস টু, দেখো এখানে টুকে ভাঙতে পারি কিভাবে, দুই এককে দুই, দুই থেকে একবার দিলে এক, তাহলে x square minus two x, আমরা যদি বিয়োগ করার ক্ষেত্রে যে চিহ্ন থাকবে বিয়োগ দিতে হবে, প্লাস ওয়ান এক্স না লিখে শুধু এক্স লিখবো, প্লাস টু এক্স মাইনাস টু, এখানে আমরা কমন নেবো কি এক্স, থাকবে আমাদের এখানে এক্স মাইনাস টু, এখানে আমাদের প্লাস কোনো কমন দিলে তাহলে ওয়ান কমন নিতে হবে। দেখো এখানে থাকবে এক্স প্লাস টু, এই যে দেখো আমাদের এখানে এক্স মাইনাস টু, এখানে হলো প্লাস টু, এই যে আমাদের এখানে দেখো প্লাস মাইনাস আমাদের সমস্যা হয়, তার কারণে এখানে কি মিডল টার্ম করা যাবে না। এটাই আমাদের অ্যান্সার।
আশা করি বুঝতে পেরেছো। তো ধন্যবাদ সবাইকে। যারা আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, এবং ইতিপূর্বের যে পার্টগুলো হয়ে গেছে তোমরা যারা এখনো দেখানি অবশ্যই দেখে আসবে, তাহলে তোমাদের পরবর্তী অঙ্কগুলো বুঝতে সুবিধা হবে। আমাদের প্রত্যেকটা ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা দেখে নেবে। ধন্যবাদ সবাইকে।